গাইস, আমরা আছি বঙ্গোপসাগরের মাঝখানে। এই যে বঙ্গোপসাগরের মাঝখানে সাইডে কয়েকটা রোহিঙ্গা ছুট্টা মুট্টা আছে মিয়ানমারের। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই রোহিঙ্গা কিছুক্ষণ আগে আইছে বাংলাদেশে, আর ল্যাঙ্গা হয়ে গেছে, মিয়ানমার বর্ডার ক্রস করে আইছে খুব দৌড়া মইরা।
ল্যাঙ্গুয়েজ আটতে আটতে মামুরে এটা এটা অসহায়।
আর এটা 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 হচ্ছে উগান্ডাতে,
চিং চং চিং চং
উগান্ডাতে আইছে, দেখতে পাচ্ছেন আপনারা।
চং।
এই যে কোন জাতি এটা আমি বুঝতে পারতেছি না কেন।
আমি এখন ভাইরাল।
জাইরা, জাইরা, আর নাম হয়েছে জাইরা কয় কি বুঝছেন। এই যে এই যে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা নেপালতে আইছে, আসে না তার মুহে এরম বুঝছেন, কি তা কয়, এ কান্দে কান্দে বুঝছেন, প্রচুর কান্দতেছে, মিয়ানমারতে আইছে।
কান্না হাসি।
এটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছেন, সাইডে দিয়ে ভাসতেছে
ওরাই
প্রচুর পরিমাণে মাছ। এই যে বঙ্গোপসাগরে না আমরা এখন গোসল করবো।
আগুন ধরাই, আজ আগুন ধরাই।
কি তুই গোসল করবি বঙ্গোপসাগরে?
ওয়াও ওয়াও
হ্যাঁ
এই
গেছে গেছে সাগরে গেছে,
ভিডিও তো হইলো না।
বঙ্গোপসাগরে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, বঙ্গোপসাগরের কাঁচারের মধ্যে স্লিপ খাইছে বুঝছেন। বঙ্গোপসাগরে বড় বড় মাছ আছে, মাছে টান দিছিল, বিশাল বড় বড় বঙ্গোপসাগরে বিশাল বড় বড় প্রাণী আছিল। এই যে আজব প্রাণী যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজব প্রাণী। আপনারা তো চিনেন এই তার আজব প্রাণী। এদিন আজব প্রাণী করে কি, এটা হচ্ছে আজব প্রাণী, আজব আজব আজব, দেখতে পাচ্ছেন আজব প্রাণী আসছে এখন এদিকে। দেখেন দেখেন কি করে, কি করে দেখেন, আজব প্রাণী, আজব।
তারা হাসি
হ্যাঁ খুব অসহায় বুঝছেন। আপনারা যদি পারেন তার লেগে একটা বউ কেউ দান করেন।
হাসি নাই লাগে, ওই যে হাসি হাসি তো লাল হয়ে গেছে গা, হাসি তো লাল হয়ে গেছে গা,
খুব অসহায়, দেখেন কেমনে কান্দতেছে, প্রচুর অসহায় অবস্থায় আছে।
হাসি তো লাল হয়ে গেছে গা।
আপনারা কেউ দয়া মায়া হইলে তার জন্য একটা বউ দেখেন। ছেলেরা কেউ বিয়া করতেছে না বুঝছেন, অসহায়। মিয়ানমার তো পলায় আইছে, বউটো হয়ে আইছে। এই দেন আজব প্রাণী কি করে, আজব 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 প্রাণী দেখতে পাচ্ছেন।
ওয়াও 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 চং চিং চং চিং। না এর মজা করছে এবার।
এই যা, এটা হচ্ছে আমাদের আজব প্রাণী। আজব প্রাণী দেখেন কি করে।
আরে হইছে আর কত একটা মজা নিছে।